হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে। তো আজকে নিয়ে চলে এসেছি নিরামিষের দারুণ একটা রেসিপি বন্ধুরা। তো এই রেসিপিটি তৈরি করব লাউ এবং ডাল দিয়ে। তো আমি এখানে লাউ নিয়ে নিয়েছি, ছোট সাইজের একটা কচি লাউ আমি এখানে একদম স্লাইস করে কেটে নিয়েছি পাতলা করে। আপনারা চাইলে যে কোনোভাবেই কেটে নিতে পারেন, তবে একটু পাতলা করে কেটে নিলে রেসিপিটি দারুণ হয় খেতে। আর আমি এখানে দুই প্রকার ডাল নিয়েছি, মুসুরের ডাল আর মুগ ডাল। আপনারা চাইলে মুসুরের ডালের সঙ্গে যে কোনো ডাল অ্যাড করে নিতে পারেন। আর এই রেসিপিটি রান্না হবে শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে। আর আমি এখানে কাঁচামরিচগুলোকে গোটা অবস্থাতেই দিয়ে নেব, তাহলে ঝালের পরিমাণটা একটু কম লাগবে। আর বন্ধুরা, সরিষার তেল দিয়ে অবশ্যই রেসিপিটি করব। আর এখানে একটা বাটা মশলা আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই মশলাটা রয়েছে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর আদা বাটা, এবং প্রত্যেকটির পরিমাণ 1 চা চামচ করে। তো আপনারাও লাউয়ের পরিমাণটা যতটা নেবেন সেটার উপরে নির্ভর করে মশলাটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। 1.5 চা চামচ পরিমাণ নিলে হয়ে যাবে যদি খুব বড় লাউ হয়। তো চুলাতে আমি একটা কড়াই দিয়ে নিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। তাতে আমি এখন সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর সামান্য একটু তেল আমি রেখে দিচ্ছি, তেলটা আমার রান্নার শেষে কাজে লাগবে। তো আমি এখানে ফোড়ন দিয়ে নেব তেজপাতা এবং শুকনা মরিচ। অন্য কোনো ফোড়ন এখানে লাগবে না। আপনারা কেউ চাইলে কালো জিরা সামান্য দিয়ে নিতে পারেন, তবে না দিলেও চলবে। তো বন্ধুরা, এই যে ফোড়নটা দেখুন যেন পুড়ে না যায়, এরকম অবস্থাতে হালকা চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে তারপরে আমি এখানে প্রথমে লাউগুলোকে দিয়ে নেব। তো সমস্ত লাউগুলোকে আমি এখানে দিয়ে নিলাম। তারপরে একে একে এখানে উপরে আমি সব মশলা, সব ডাল একসঙ্গে অ্যাড করে নেব, দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা পরে চেখে আবারও দিয়ে নেওয়া যাবে। প্রথম অবস্থাতে একটু পরিমাণে কম দিয়ে নিলাম। তারপরে আমি এখানে অ্যাড করছি হলুদ, এবং এখানে আমি ঝালগুলো দিয়ে নিলাম। ঝালটা কিন্তু আপনারা যদি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে বেশি দিয়ে নিতে পারবেন, তবে লাউ যেহেতু একটু মিষ্টি একটা সবজি, সেজন্য একটু ঝালের পরিমাণটা কম থাকলে ভালো লাগবে। আর এখানে আমি বাটা মশলাটা দিয়ে নিলাম। তো লাউটা যেহেতু কষিয়ে নেব, মশলাটা সেই সঙ্গেই কষানো হয়ে যাবে, এক্সট্রা আলাদা করে কষিয়ে নিতে হবে না। তো তারপরে আমি এখানে ডালগুলো দিয়ে নিচ্ছি। আর এই ডালগুলো কিন্তু আমি আগে থেকেই ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। তো ডালটা আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন মুখগুলো ফেটে গেছে, ভিজিয়ে রেখেছিলাম বলে। তো তারপরে আমি এখানে দিয়ে নিলাম অন্য ডালটা।
তো সব উপকরণগুলো একসঙ্গে দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে হালকা হালকা করে নেড়ে নিতে হবে। যে কোনো সবজিতেই কিন্তু তার নিজস্ব একটা রস রয়েছে, পানি বের হয়। তো এখানে প্রথম অবস্থাতে কোনো পানি অ্যাড করব না, শুধু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মশলাগুলোকে এর সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। যেহেতু সব কিছু একবারে দিয়ে নিয়েছি, লবণ, হলুদ, ঝাল, মশলা সব, তো এগুলো খুব ভালোভাবে একসঙ্গে কষাতে কষাতে কিন্তু এটা থেকে পানি বের হবে এবং ওই পানিটা দিয়েই কিন্তু গোটাটা আমি খুব ভালোভাবেই কষিয়ে নেব এবং কষানোর সময় পানিটা ভালোভাবে শুকিয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। দেখুন কিভাবে আমি এটাকে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে এবং এটা কিন্তু খুব ভালোভাবে ওভাবে আলগা করে আমি কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে, আর কোনো পানি এখানে নেই, একদম টেনে গেছে। তো এখন আমি এখানে ঝোলের পানিটা অ্যাড করব যতটুকু আমি অ্যাড করতে চাই। তো বন্ধুরা রুটি, লুচি, পরোটা, সাদা ভাত সব কিছুর সঙ্গে চমৎকার মানিয়ে যাবে। তো বন্ধুরা এখন কিন্তু ঘরে ঘরে অনেকেই রুটি পছন্দ করে এবং প্রায় প্রতিদিনই কোনো না কোনো বেলাতে রুটি হয়েই থাকে। তো এরকম একটা সবজি দিয়ে রুটি খেতে দারুণ লাগবে। এক বাটি পরিমাণ সবজি, এক পিস থেকে 2 পিস রুটি, আর কিছুই লাগবে না। খেতে চমৎকার লাগবে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে একদম টেস্টি একটা সবজি রান্না। তো এই যে আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করছি, খুব বেশি সময় লাগবে না হতে, যেহেতু সবজিগুলো আমি একদমই পাতলা করে কেটে নিয়েছি আর ডালগুলো রান্নার আগে ভিজিয়ে নিয়েছিলাম। তো অল্প জালেই কিন্তু হয়ে যাবে। 15 মিনিটের মতো আমি ওয়েট করব ঢাকনাটা দিয়ে, তো এর মধ্যেই কিন্তু আমার হয়ে যাবে। তো বন্ধুরা এই যে দেখুন 15 মিনিট পরে আমি ফিরে এসেছি, একদম মাখো মাখো হয়ে গেছে। তো আমি এখন শুধুমাত্র একটু লবণটা চেখে দেখব, দেখে তারপরে আরেকটু জাল করে নামিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি দিতে পারেন এর উপর একটু ছড়িয়ে। তো আমি আজকে এখানে ঘি দিব না। রান্না শেষে আমি এখানে কাঁচা সরিষার তেল ব্যবহার করব আর শুকনা মরিচ। তো আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আশা করছি আপনাদের ভালো লাগবে, দেখেও ভালো লাগবে, আর রেসিপিটি যদি বাসায় তৈরি করেন তখন খেতেও ভালো লাগবে, কথা দিতে পারি। তো দেখুন আমার জালটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি, এখন একটু বাড়িয়ে দিচ্ছি যাতে একটু জাল করে নামিয়ে নিতে পারি আর সাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতে পারি বন্ধুরা। তো এই যে জালটা বাড়িয়ে দিয়েছি, দ্রুত একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব আর একটা বলে ঢেলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি একটু উল্টে পাল্টে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি।
তো বন্ধুরা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন, আমি একটা বলে এখানে ঢেলে নিয়েছি, আর উপরে কাঁচা সরিষার তেল আমি একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর আগে থেকে ভেজে রেখেছি শুকনো মরিচ তেলে, তো সেই শুকনো মরিচটা এখানে দিয়ে এভাবেই সাজিয়ে নিচ্ছি। তো দেখতে কতটা চমৎকার হয়েছে বন্ধুরা, খেতেও ভীষণ মজা হয়েছে। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।